শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন বাজে 5:35। আমার ফুল তোলা হয়ে গেছে, অনেকটাই সকালে উঠে গেছি, 5:10 উঠে গেছি। অত রাতে ঘুমোই ঘুমটাও ভেঙে যায় দেখো। যাই হোক, এই দেখো একটা কাক দেখো বসে আছে। আর দেখো চারিদিকে কী বৃষ্টি হয়েছে, দেখো জল দেখছো সব কী অবস্থা। আকাশটা দেখো। ঠাকুরঘর মুছবো, দেখি নীলকণ্ঠ ফুল যে অপরাজিতা ফুটেছে কিনা। এই দেখো কুমড়ো গাছটা কবেই লাগিয়েছি, কিছুই হয়নি, এখন আবার দুখানা ফুল ফুটেছে। কুমড়ো গাছ আর বাড়বে না, নষ্টই হয়ে গেছে গাছ। আর দেখো দোপাটি ফুলগুলো কী অবস্থা হয়ে গেছে, পড়ে পড়ে চারিদিকে দোপাটি ফুল। সে এত হাওয়া কালকে দিয়েছিল না, প্রচণ্ড হাওয়া দিয়েছিল। দু একটা দোপাটি ফুল নিয়ে যাব। এই দেখো ভায়োলেট কালারের অপরাজিতা ফুল ফুটেছে, দেখেছো? মানে হাওয়াতে গাছগুলো সব কী হয়ে গেছে। দেখি ভেতরেও আছে না। এত বৃষ্টি হয়েছে না সব গাছগুলো দেখো সব গাছে কী অবস্থা। কালকে তাও একটু একটু এসে বেঁধে দিয়ে গেছি। দেখি দু একটা দোপাটি ফুল নিয়ে যাচ্ছি, কারণ পুরো নষ্ট হয়ে গেছে সব, সব পড়ে পড়ে যাচ্ছে। আমি গাছের ফুল সাধারণত খুব একটা মানে এই সব ফুলগুলো তুলি না, বেশ ভালো লাগে আমার। কিন্তু দেখো পড়ে পড়ে তো নষ্ট হচ্ছে, থেকে ঠাকুরকে দিয়ে দিই তুলে। চলো ওইদিকেও অপরাজিতা গাছ আছে, এখানে একটা ফুটেছে, নিচেও আছে। এই দেখো এই গাছটা দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। এগুলো হলুদও আগে আমাদের ছিল, এখন লাল রঙের ফুটেছে। চারিদিকে আকাশ দেখো, আবার একটু বাদেই বৃষ্টি নেমে যাবে। চলো ঠাকুরঘর মুছে এই বেলপাতা নিয়ে নিই কটা গাছ থেকে, তারপরে ঠাকুরঘর মুছে চলে যাই নিচে। দেখো তোমাদেরকে তো সকালে দেখালাম যে বৃষ্টি হয়েছে সারা রাত, দেখো এখন আবার রোদ উঠেছে জানো তো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমার বিছানা আগেই তুলে দিই, বাসি বিছানা বেরোনোর আগে জানলাটা খুলে দিলাম। ওদিকে ওই অপোজিটে বাড়ির লোক এসছে তো, ওই জন্য ওই জানলাটা আটকানো আছে। আর যদি রোদ আসে না একদম ফাটিয়ে দেবে রোদ এই জানলা দিয়ে।
তারপর দেখো কিচেনে চলে আসলাম, টিফিনটা তৈরি করতে হবে, এই জন্য একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, আর এই গাজর, বিনস, আলু আছে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মটরশুঁটি সব দিয়ে ভেজে নিলাম। ভেজে দেখো ভাজা আমার হয়ে গেছে পুরো। এবার কী করবো তো, সুজির উপমা বানাবো। যে সুজিটা ভেজে রেখেছিলাম সব দিয়ে দিলাম দেখো। আর এটা একটু শুকনো শুকনো খুব ভালো হয় জানো তো খেতে এটা, আর সবাই জানে, সবাই মোটামুটি খায়। এবার একটু উপমা, ওই যে মেয়ের যে ইপি আছে না, সেটা একটু মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা দিয়ে নিয়েছে, আর জলটা না খুব মানে অল্প পরিমাণে দিতে হবে, নাহলেই একদম মানে ইয়ে হয়ে যাবে। জলটা খুব অল্প পরিমাণে দিয়ে খুব ঝুরঝুরে মতো হবে। খুব নাড়াচাড়া করতে করতে দেখো একদম পুরো ঝুরঝুরে আমার সুজির উপমা রেডি একদম।
এই দেখো বন্ধুরা, সুজির উপমা দেখলে তো বানালাম, একদম সস দিয়ে দিয়েছি, বাদাম রয়েছে, মটরশুঁটি সব দিয়ে এটা মেখে দিয়েছি। আমারটা ওখানে রয়েছে, আমি একটু রান্নাটা একটা বসিয়ে দিয়েছি, না দেরি হয়ে যাচ্ছে। আর এটা খেয়ে গরম গরমই খেতে খুব ভালো লাগে, সব কারি পাতা টাতা দেওয়া আছে তো। তাহলে এটা আমি এখন খেয়ে নিক।
তারপর দেখো আমিও টিফিনটা করে নিলাম, নাহলে ভালো লাগবে না, আর ঠান্ডা হয়ে গেলে না। গরম গরম ভীষণ ভালো হয়েছিলো সুজির উপমাটা। বাদামও সঙ্গে একটু ভেজে দিয়ে দিয়েছিলাম জানো তো, তোমাদের তখন বলিনি। তারপরে দেখো একটু ইলিশ মাছের মাথা ছিল, সেটা ভেজে নিয়ে অল্প একটু গাটি কচু ছিল ঘরে, সঙ্গে একটু আলু মিশিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। বেশ অল্প হলে কী হবে, বেশ ভালো লেগেছিলো কিন্তু তরকারিটা। আর তোমাদেরকে আমি বলি, একটু ইলিশ মাছের গন্ধ আর একটু চিংড়ি মাছের ছোঁয়া থাকলেই যে কোনো তরকারি অন্যরকম হয়ে যায়। কিছুই দিইনি মশলা, ওই একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্না করেছি। দেখো আর কাঁচা লঙ্কা, কোনো রেড চিলি টিলি কিচ্ছু দিইনি, কিন্তু খুব ভালো হয়েছিলো। রাতেরবেলা তোমাদের দাদাভাই খেয়েছে তো বলছে খুব ভালো হয়েছে। তো আমি এটা শুধু গাটি কচু দিয়েই করা হয়। এদিকে দেখো ডিমের অমলেট ভেজে নিচ্ছি, গাটি কচুটা অল্প ছিল বলে একটু আলু মিশিয়ে দিয়েছি। আমরা কি বলতো, আমরা নারী, হ্যাঁ, আমরা ঘরের বউ, সুতরাং সংসার কীভাবে ম্যানেজ করতে হয় আমাদের কী করতে হবে। শনিবার দিন তোমাদের দাদাভাই বলছিলো তাহলে আবার মাছ এনে দিই, আমি বললাম না, ডিম আছে, রুই মাছও অল্প একটু আছে, তা সব দিয়ে ম্যানেজ করে দেবো, কোনো ব্যাপার না, হয়ে যাবে, ভালোই হবে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, ভালোই হয়েছিল খাওয়াটা, জানো কি বলবো। তারপর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমের অমলেটগুলো তো দেখলে ভেজে নিয়েছি। অমলেট কারি এটা ভীষণ ভালো লাগে জানো তো, ডিমের ঝোল না এখন অতটা ভালো লাগে না, এর থেকে এখন অমলেট কারিই যেন বেশি ভালো লাগে। আর এখানেও সাদা জিরে দিয়েছি ফোড়ন, পেঁয়াজ দিয়েছি দেখলে তো, আর একটু রসুন কুচি করে কেটে দিয়েছিলাম। সব দিয়ে ভেজে টেজে ভালো করে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, যেটা আমরা মশলা দিই ডিমের কারি সেটাই দিয়েছি। দুই একটা চিনির দানা, টমেটো দিয়েছি একটু, একটু টমেটো কেচাপও পরে দিয়ে দিয়েছিলাম। টমেটো কেচাপ না রান্না দিলে খুব টেস্ট হয় রান্নার। তারপরে দেখো জল দিয়ে দিলাম, এবার আলুগুলো সেদ্ধ হতে হবে তো, এবার অমলেটগুলো দিয়ে দিচ্ছি। আর অমলেটগুলো বেশ একটু মোটা মোটা করে করেছিলাম। ওই যে মাছ ভাজা রয়েছে, আমরা দুপুরে খাবো মাছ ভাজা, তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই ঝোলের মধ্যে দেবো না, বাটির মধ্যেই রেখে দেবো, উপরে অমলেট কারিটা দিয়ে দেবো।
তারপর দেখো বন্ধুরা, রান্না করবো কি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। কে বলবে যে সকালবেলা অত রোদ দিয়েছিল, আমি তো সব জানলা টানলা খুলে দিয়েছি, আবার তাড়াতাড়ি মানে ছুটেছি রান্না এই করতে করতে না মানে কি বলবো, গিয়ে আবার আর পূর্ব দিকে এখন ছাট মারছে সব, তো আমার বেডরুমের জানলা একদম পুরো পর্দা টর্দা ভিজিয়ে মানে বিছানায় জল চলে আসবে খাটে, সব গিয়ে বন্ধ টন্ধ করলাম। মেয়ে আবার মেয়ের ঘরে তাড়াতাড়ি ওদিকটা বন্ধ করলো, মানে এইরকমই হয় ছোটাছুটি জানো। কি অঝোরে বৃষ্টি পড়ছে দেখো। আর কি করব, বৃষ্টি দেখে আর কাজ নেই, কাজে মন দিই। এদিকে তো অমলেট কারি হচ্ছে, এদিকে এত বাসন বেরিয়ে গেছে সিঙ্কে ভর্তি, সেগুলোকে এখন উদ্ধার করতে হবে। কি বলবো, কিচেনেই দেখবে আমাদের সময়টা অনেকটা সারাদিনে চলে যায়, আমি তাই ভাবি। এই যে সবচেয়ে কঠিন কাজ কড়া মাজা, আর যেটাতে চা করা হয় সেটা, আর দুধের যেটাতে দুধ গরম করা হয় সেটা যদি কোনো কারণে একটু পুড়ে টুড়ে যায় আর দেখতে হবে না। বাসন টাসন ওদিকে অতটা ধোয়া হয়ে গেল, লাস্টে কড়াটা থাকবে। অমলেট কারি আমার হয়ে গেছে, একদম গরম মশলা দিয়ে দিচ্ছি, রেডি আমার অমলেট কারি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিলো জানো তো, যারা রাতে রুটি খায় তারা কিন্তু এটা দিয়ে খেতে পারবে। তোমাদের দাদাভাই কেউ রাতে দিয়েছি, বললো যে মাছটা না দিলেও না কি হতো, এটাতেই ভালো লেগেছে।
দেখো স্নান করে এসে মেয়েকে দিয়ে জামা কাপড়গুলো পাঠিয়ে দিয়েছিলাম, ও মেলে গেছে, আমি আবার একটু ঠিকঠাক করে দিলাম। দেখো একটু সূর্য দেখা যাচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, বিরক্তি লাগছে একদম। মানে ব্যাগও, মেয়ের ব্যাগও ধুয়ে দিয়েছি, এদিকে এদিকে কোথাও বাদ নেই। আমাদের ডেলি কাঁচা, এই যে রেনকোটটা দিলাম একটু ঝরে যাক। এই দেখো মানে কোথাও বাদ দেখবে না। সূর্য মামাকে বলছি, সূর্য মামা একটু দাও রোদটা অন্তত, বা একটু হাওয়া দাও, জলটা ঝরে গেলে আমি ঘরে দিয়ে দিলে শুকিয়ে যাবে পাখার নিচে। চলো পুজো করতে যাই, দেরিও হয়ে গেল।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে একটাও জবা ফোটেনি, কালকে মানে দুই একটা ফুটবে। এই যে অপরাজিতা তোমরা তো দেখলে, আমি তুললাম সকালবেলা, এই যে দোপাটি ফুলও তুলে নিয়ে এসেছি আজকে। হয়ে গেল পুজো দেওয়া।
এই দেখো বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়লাম, ভাত মাছ ভাজা, ভেবেছিলাম কুমড়ো ফুলের বড়া করবো, দেরি হয়ে গেছে আর ইচ্ছে করছে না, তা আর দরকারও নেই, রাতে খাবো তাহলে। ডাল, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু আলুর তরকারি, অমলেট কারি, চাটনি, পাঁপড়, টক মিষ্টি দই। মেয়েও খেতে বসে গেছে। আর কিছু লাগে বলো, আর অনেক খাবারই হয়ে গেছে, তাহলে এখন খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, চা টা খাওয়া হয়ে গেছে সব, এখন 7:10 মতো বাজে। তোমাদের দাদাভাই তো তাড়াতাড়ি চলে আসে আজকে স্যাটারডেতে। এবার ভুট্টা নিয়ে এসে তিনটে নিয়ে এসে, আমি আগে দুটোই পোড়াই, কারণ দুটো খেয়ে উদ্ধার হয়ে যাবে সব। এই আমার তো, আমি তো খেতেই পারি না, এই জায়গাগুলো আমার কি ব্যথা করে। আর মেয়েরই মানে এই যে ভুট্টা খাবে বলছে, তা আমি ঠিক আছে নিয়ে আসবে, আবার নিয়ে আসবে, আমি শনিবার দিন করে দেবো তোকে। ও রাস্তায় মানে কলেজ থেকে আসার সময় দেখছি সব, বলছে যেন আমি সব এরকম আগুনের মধ্যে করে সব করে থাকি, ঠিক আছে বাইরেটা খেতে হবে না, তো বাবা কাঁচাটাই নিয়ে আসবে, আমি করে দেবো। এই দেখো ফাট ফাট ফাটছে, আমি আবার একটু গ্যাসটা সিম করে করছি, কেন বলো তো, বেশি বাড়িয়ে দিলে না এক জায়গায় পুরো পুড়ে যাবে, এই জন্য এইভাবেই করছি। লেবু আছে, লেবু বিট নুন সব মাখিয়ে তারপর এটা খাবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি।
বুঝেছো আওয়াজ ফাট ফাট ফাটছে কিরকম। চলো তাহলে এই ভুট্টা পোড়াতে পোড়াতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটু যখন ভিডিওটা দেখবে একটু লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে তোমাদের ভালোবাসাতে আমার ভিডিওটা একটু এগোবে। টাটা।